নমস্কার, আমার সকল বন্ধুদের আমার প্রচুর প্রচুর ভালোবাসা আর গুরুজনদের আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটা শুরু করছি। তো দেখুন, যেরকমটা থাম্বনেলে দেওয়া রয়েছে, আধ্যাত্মিকতাই আসলে আত্মবিশ্বাস। তো আপনারা এরকম অনেক আধ্যাত্মিক মানুষজনদের দেখবেন। আমরা আধ্যাত্মিক বলতে বুঝি যারা একটু পুজো পার্বণ করে, পুজো অর্চনা করে, নাম জপ করে, ধ্যান করে, তারা দেখবেন মানে আর কি অনেককে আমি এরম দেখেছি পার্সোনালি, তাদের না, তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব। আমার এটা খুব অবাক লেগেছে যে যারা স্পিরিচুয়াল হবে তারা সবার আগে আস্তে আস্তে যেটা হবে, আস্তে আস্তে সমস্ত কিছু তো একটা ডাইমেনশন থাকে, তো স্পিরিচুয়ালিটি এমন একটা ডাইমেনশন যেই ডাইমেনশনে যখন আপনি পা রাখবেন তখন আপনি অটোমেটিক না কনফিডেন্ট হয়ে যাবেন, আত্মবিশ্বাসী হয়ে যাবেন। আপনি যে কেউ হতে পারেন যে আমার এই ভিডিওটা শুনছেন, ছেলে বা মেয়ে যে কেউ হতে পারেন। তো আপনি আপনার অফিসে গেলেন এবং দেখলেন যে আরও তিনজন বা পাঁচজনের একটা গ্রুপ, তারা আপনার থেকে অনেক বেটার ড্রেস আপ করে আছে, তো আপনার পার্সোনালিটি ল্যাক করে গেল। তারা আপনার থেকে অনেক ভালো কমিউনিকেট করছে, ইংলিশে অনেক সুন্দর কমিউনিকেট করছে, তো আপনার কনফিডেন্স ল্যাক হয়ে গেল, আত্মবিশ্বাস চলে গেল, আপনার নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেললেন। আপনি আজকে একটা বিয়ে বাড়িতে গেলেন সেজে গুজে, গিয়ে দেখলেন যে সবাই অনেক বেশি আপডেটেড লুকস ক্রিয়েট করেছে, তারা অনেক বেশি সুন্দর লাগছে তাদেরকে আপনার থেকে দেখতে, তো আপনি কনফিডেন্স ল্যাক করে ফেললেন, আত্মবিশ্বাস আপনার হারিয়ে গেল। তো দেখুন, আধ্যাত্মিকতা আমাদের শেখায় এই সমস্ত কিছুকে ওভারকাম করে আত্মবিশ্বাসী হতে, এবং ফাঁকা আওয়াজ নয় যে যেটা একটা টোকা মারলে ঝরঝর করে ধসে পড়বে বালির বাঁধের মতো। এটা আপনাকে ভেতর থেকে এতটা শক্তিশালী করে দেয়, এতটা দৃঢ় করে দেয় যে যার ফলে আপনি যেটা হয়ে ওঠেন সেটাকেই বলে আত্মবিশ্বাসী। মানে আপনি ওপর থেকে কোনো জ্যাকেট পরেন না, আপনি স্বয়ং আত্মবিশ্বাসী তৈরি হয়ে যান। মানে আপনি কোনো একটা সিচুয়েশনে কনফিডেন্ট থাকেন না, আপনি সর্বসময়ে সর্বকালের জন্য সমস্ত পরিস্থিতিতে আত্মবিশ্বাসী হয়ে যান। এবার আপনি বলবেন, যারা আমরা আত্মবিশ্বাস বলতে কি বুঝি, কনফিডেন্ট বলতে কি বুঝি, যে যারা ভেঙে পড়ে না। না, সে ভেঙে পড়বে এবং সে বলবে, যে কনফিডেন্ট হবে না সে দেখবেন ফেলিওর হবে, হয়ে কাঁদবে, হতে বলবে, তাদের মধ্যে সেই বলার ক্ষমতা রয়েছে, তারা সেই দৃঢ়তার সাথে, সেই আত্মবিশ্বাসের সাথে বলবে, হ্যাঁ আমি কষ্ট পেয়েছি, হ্যাঁ আমি কাঁদছি, হ্যাঁ আমি তাই জন্য কাঁদছি, হ্যাঁ আমি কষ্ট পেয়েছি তাই আমি কাঁদছি। তো তাদের সেই বলার মধ্যে না একটা কনফিডেন্ট থাকবে।
তারা বলবে অপরকে, ওয়াও তোমাকে দেখতে কি সুন্দর, বা তোমাকে কি সুন্দর লাগছে আজকে সেজে। কিন্তু অন্যের সুন্দরতা বা অন্যের সাকসেস, অন্যের আরও আপগ্রেশন আমাকে কখনো ডাউন করে দিতে পারবে না, বা কোনো যে স্পিরিচুয়াল ব্যক্তি তাকে কখনো ডাউন করে দিতে পারবে না। সে রাদার শিখবে তার থেকে, হ্যাঁ তোমার থেকে আমি এটা শিখছি, এবং সেটা বলার ক্ষমতাও রাখবে। আমি ছোটোবেলায় শিখেছিলাম এটা যে অনেস্টি is your confident. অনেক আমি পরবর্তীকালে জীবনে অনেক রকম যাত্রার মধ্যে দিয়ে গেছি। তো আমি যখন প্রাইভেট কোম্পানিতে জব করার জন্য ট্রেনিং নিতে যাই, তো তখন আমাকে এরম শেখানো হয় যে মিথ্যে কথা এমনভাবে বলবে যাতে তোমাকে কেউ কাটতে না পারে, যাতে তুমি কনফিডেন্ট থাকো। এটা কি, এটা মানে এটা কি শিক্ষা? তখন মনে করতাম যে যে শেখাচ্ছে, যে মানে আর কি সিনিয়র যে শেখাচ্ছে তার বিশাল কনফিডেন্ট, বিশাল অ্যাটিটিউড তার। তখন ভাবতাম এটাই তো পার্সোনালিটি, এটাকেই তো বলে পার্সোনালিটি। যেই তার ওপরতলার বস এসে তাকে ঝাড় দিল না, চোখের সামনে দেখলাম বালির বাঁধের মতন কেমন সে ধসে পড়ল। তখন বুঝলাম যে বাবার শেখানোটাই ঠিক ছিল। Honesty is your confident. Dishonesty দিয়ে, ফাঁকা আওয়াজ দিয়ে, ফাঁপা আওয়াজ দিয়ে বেশি দূর চলা যাবে না, বেশি দূর একদম চলা যাবে না। যেমন হয় না, দেখবেন খুব সুন্দর ব্রিজ তৈরি হলো, দারুণ দেখতে লাগলো, ব্রিজের ওপেনিং হলো ঘটা করে, তারপরে ব্রিজটা ধপ করে ধসে পড়ে গেল, কিছুদিন যেতে না যেতে ধসে পড়ে গেল। এটা হচ্ছে সেইরকম কনফিডেন্স। আর ঠিক সেই কারণেই আত্মবিশ্বাস মানে কখনোই মিথ্যে অহংকার না। আত্মবিশ্বাস মানে এটা না I am the best, এটা কিন্তু আত্মবিশ্বাস নয়। আমার উপরে আর কেউ নেই, এটা আত্মবিশ্বাস নয়। আমি আমার বেস্ট ভার্সন, আমি যে ফিল্ডে আছি সেই ফিল্ডে আমার উপরে যে আছে তার থেকে আমি শেখার জন্য অলওয়েজ রেডি, বাট আমি আমার বেস্ট ভার্সন, আমি আমাকে নিয়ে স্যাটিসফাইড। আমার মধ্যে যে ফ্লস আছে I accept ইট, আমি সেটাকে বিশ্বাস করি, আমি সেটাকে স্বীকার করি। আত্মবিশ্বাস হচ্ছে এটা। আধ্যাত্মিকতার সাথে আত্মবিশ্বাস কীভাবে যুক্ত জানেন তো? আত্মবিশ্বাস হচ্ছে সততা, আর এই সততার আরেকটা রূপই হচ্ছে আধ্যাত্মিকতা। আপনি হিংসে করেন কাউকে, আপনি আজ অবধি তার সামনে তো ছেড়েই দিন, অনেক বড় কথা হয়ে গেল, নিজের কাছে কখনো আপনি স্বীকার করতে পেরেছেন যে হ্যাঁ আমি ওকে হিংসে করছি, আমার মধ্যে হিংসা আসছে, আমি ওকে হিংসে করছি?
কোনোদিন আপনি পারবেন এটা করতে? কারোর সাকসেস, আপনার দুজনে একসঙ্গে জার্নি স্টার্ট করেছেন, আপনি পিছিয়ে গেলেন, সে এগিয়ে গেল, আপনি পাশ করতে পারলেন না, সে পাশ করে গেল, সে চাকরি পেয়ে গেল। আপনি পারবেন স্বীকার করতে, হ্যাঁ আমার রাগ হচ্ছে, হ্যাঁ আমার হিংসে হচ্ছে? এইটা আধ্যাত্মিকতা। হতেই পারে, আপনি মানুষ, আপনি ভগবান নয়। ভগবানও কাম, ক্রোধ, মোহ এগুলোর ঊর্ধ্বে উঠতে পারে না, পারেনি। আমরা এরকম অনেক গল্পে শুনি, পৌরাণিক কাহিনীতে শুনি যে স্বয়ং ঈশ্বরও এগুলোর ওপরে উঠতে পারেন না। তাহলে আমরা ভেতর ভেতর নিজেদেরকে কি ভাবি যে আমি কাউকে হিংসে করি না, আমার কারোকে দেখে আমার রাগ হয় না। সত্যি হয় না? সত্যি আজকে আপনার সামনে দিয়ে যদি আপনার স্কুলের পড়া কোনো বান্ধবী একই সাথে পড়েছেন, যদি দেখেন যে সে দারুণ একটা লাইফস্টাইল লিড করছে, আপনার সামনে দিয়ে একটা বিশাল বড় একটা গাড়ি করে বেরিয়ে গেল, আপনার কি সত্যি হিংসা হবে না? নাকি আপনি হয় কিন্তু স্বীকার করতে পারেন না? হতে পারে আমার আজকের এই ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু তারপরেও আমি বলবো শুনুন, খারাপ লাগলেও শুনুন। হতেই পারে, সেটাকে স্বীকার করুন, দেখবেন সেটা বাপ বাপ করে পালাবে, বাপ বাপ করে পালাবে। আগে তো স্বীকার করতে হবে। আমরা কি করি, আমাদের মধ্যে রয়েছে খারাপ জিনিস, আমরা স্বীকারই করছি না। আমরা বলি না যে হ্যাঁ হ্যাঁ আমার হিংসে হচ্ছে, হ্যাঁ দুজন একই সাথে স্টার্ট করেছেন, ও পেরেছে আমি পারিনি, হ্যাঁ আমার হিংসে হচ্ছে, আমার খুব রাগ হচ্ছে, এটা স্বীকারই করতে পারি না। আধ্যাত্মিকতা হচ্ছে এই জায়গায় কাজ করে, আপনাকে শেখায়, আপনাকে একসেপ্ট করতে শেখায়। হ্যাঁ আমি ইংলিশ বলতে পারি না, হ্যাঁ আমি ভালো ইংলিশ বলতে পারি না, আমি বুঝতে পারছি না, সরি আমি ইংলিশটা ঠিক বুঝতে পারছি না, আমার সাথে তুমি বাংলায় কথা বলো না, আমি ইংলিশটা আমাকে তেমন প্রয়োজন হয়নি তো তাই আমি ইংলিশটা শিখিনি। আর অত ক্ল্যারিফিকেশান দেওয়ারও প্রয়োজন নেই, বিশ্বাস করুন কেউ চায় না। আপনি যত ক্ল্যারিফিকেশান দিচ্ছেন মানে হচ্ছে আপনি নিজেকে ক্ল্যারিফাই করছেন, মানে অপরের সামনে নিজের মধ্যে নিজেকে করুন ক্ল্যারিফাই, কোনো অসুবিধা নেই। নিজের সাথে নিজে বসুন, ঘন্টার পর ঘন্টা একা বসুন, কথা বলুন। তো দ্বিতীয় ব্যক্তিকে ক্ল্যারিফাই দিচ্ছেন মানেই কি বলুন তো, সে বুঝে যাচ্ছে যে এটা আপনার দুর্বলতা। আর প্রত্যেকটা মানুষ না দুর্বলতার জায়গাতেই বেশি আঘাত করে, কারণ সে একমাত্র সেই পদ্ধতিতেই তো তাকে ডাউন করা যায়, দিয়ে আপ হওয়া যায়। তো ধরুন কেউ আপনার সঙ্গে হঠাৎ করে সে প্রচুর ইংলিশে কথা বলতে আরম্ভ করলো, আপনি বলুন, সরাসরি বলুন, আমি ইংলিশ বুঝতে পারছি না, আপনি বাংলায় কথা বলুন। না তাহলে আমি এখানে তো থাকতে পারবো না, আমি তো ইংলিশে কথা বলতে পারছি না।
এবং বলুন, যদি পরবর্তীকালে, আপনাকে ফাটাতে বলছি না, কিন্তু পরবর্তীকালে যদি সেই সিচুয়েশান আসে, কেউ যদি আপনাকে নিয়ে হাসাহাসি করে, হ্যাঁ বলেন ইংলিশে কথা, তো কী হয়েছে, আমি ইংলিশ শিখিনি, আমার প্রয়োজন হয়নি, এত বছর লাইফে আমার ইংলিশ শেখার প্রয়োজন হয়নি, তাই শিখিনি, তাই বলিনি, তো কী হয়েছে? অ্যাকসেপ্ট করুন। কেউ আপনাকে বলছে গায়ের রং কালো, দেখতে বাজে, ব্যাস আত্মবিশ্বাসহীন হয়ে একদম চোখ ছলছল মলিন আত্মা হয়ে গেল। কেন? কারণ আপনি নিজেই নিজেকে স্বীকার করেননি। অষ্টবক্র মুনি যিনি ছিলেন, তাকে দেখে যখন সবাই হাসছে তখন সেও হা হা করে হাসছে, হেসে বলছে যে আমি ভাবছি যে কার ওপর হাসছেন আপনারা, আমার ওপর হাসছেন নাকি আমাকে যে বানিয়েছে তার ওপর হাসছেন? সবাই চুপ। এইটা হচ্ছে কনফিডেন্ট, এইটা হচ্ছে আত্মবিশ্বাস। দেখেছেন, আমি এক্ষুনি ভুল বললাম, কনফিডেন্স হবে, এটাই হচ্ছে কনফিডেন্স, এটাই হচ্ছে আত্মবিশ্বাস। তো স্বীকার করে নিন, সবার আগে একসেপ্ট করুন। আধ্যাত্মিকতা না নিজের ইগোটাকে ছাড়তে শেখায়, আধ্যাত্মিকতা শেখায় আপনাকে স্বীকার করে নিতে, আপনার মধ্যে যে খারাপগুলো আছে সেগুলোকে স্বীকার করে নিতে। অপরের সামনে না নাই করলেন, অনেক বড় মাপের কাজ হয়ে যাবে সেটা অপরের সামনে স্বীকার করা। আর অপরের সামনে স্বীকার করলে আপনার এই সাংসারিক জগতের মধ্যে টিকে থাকতে গেলে আপনি যদি সবসময় নিজের ভুল অপরের কাছে স্বীকার করতে থাকেন, তো আপনাকে দ্বিতীয় ব্যক্তি ডাউন করতে থাকবে, ডাউন করতে থাকবে, আঙুল তুলতে থাকবে, সেটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাই আপাতত নয় ওটা বাদই দিন, অপরের কাছে স্বীকার করতে হবে না, কিন্তু নিজের কাছে স্বীকার করুন। নিজেকে স্বীকার করুন, নিজের কাছে স্বীকার করে নিন, দেখবেন সমস্ত ভেতরের যে ময়লাগুলো রয়েছে না সেগুলো পালাবে। আপনি যখনই স্বীকার করে নেবেন যে হ্যাঁ আমার ঘরটা নোংরা, তখনই আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে আপনার যে মেসেজটা চলে যাবে যে হ্যাঁ আমার ঘরটা নোংরা, আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিয়ে আপনার ঘর পরিষ্কার করিয়ে নেবে। কিন্তু আপনি কি করেন, কোথায় নোংরা, না আমি তো পরিষ্কার করি না, আমার তো নোংরা নেই ঘরে, তাহলে কী হবে, ওই নোংরাটাই জমবে। আপনি লাই দিচ্ছেন, আপনি প্রশ্রয় দিচ্ছেন, তাহলে আপনার ভেতরের যে কু অভ্যাস বা আবর্জনাগুলো রয়েছে না সেগুলোকে আপনি লাই দিচ্ছেন, সেগুলোকে বৃদ্ধি হতে দিচ্ছেন। আর সেগুলো যখন অনেক বড় আকার নিয়ে নেবে না তখন সেগুলোকে ওখড়ানো যাবে না। আপনি একটু কনসিয়াস থাকবেন। আর কনসিয়াস থাকার জন্য অন্যতম কাজ কি জানেন তো? চুপ থাকা, চুপ করে থাকা, বেশি কথা না বলা, জাস্ট অবজার্ভ করা নিজেকে। আপনি বুঝতে পেরে যাবেন যে এই টাইমে আমার মধ্যে এইটা উঠলো, এই টাইমে আমার মধ্যে হিংসে উঠলো, এই টাইমে আমার মধ্যে রাগ উঠলো। তো তখন না আপনি সেগুলো স্বীকার করতে পারবেন। আর আপনি যখনই স্বীকার করতে পারবেন, আপনি নিজেও জানবেন না যে আপনি কীভাবে আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন।
আমি অনেক রকম ফিল্ডে কাজ করেছি, তো অনেক রকম অভিজ্ঞতা আমার হয়েছে, কিছু কিছু অনেক অভিজ্ঞতা এরকম হয়েছে যেগুলো থেকে আমি শিখেছি। সেটাই একটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, এই ভিডিওটা শেষ করব সেটা বলেই। সেটা হচ্ছে যে দেখুন, আপনি যত চোখ খোলা রাখবেন না, চারিদিকে আপনি যত দেখবেন, অন্যদের দিকে যত দেখবেন, অন্যকে যত দেখবেন, অন্যের লাইফস্টাইল, ফেসবুক পোস্ট, অন্যের কমেন্টস, তারপর অন্যের স্ট্যাটাস আপনি যত দেখবেন না, তত আপনি নিজেকে দেখতে ভুলে যাবেন। আর যত আপনি নিজেকে দেখতে ভুলে যাবেন, তত আপনার নিজেকে নিয়ে ডাউট তৈরি হবে। আর যত আপনার নিজেকে নিয়ে ডাউট তৈরি হবে, তত আপনার আত্মবিশ্বাস কিন্তু ল্যাক করবে। তাই বেটার আপনি নিজের দিকে তাকান, আপনি নিজেকেই দেখুন, নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজের সাথে বসুন, নিজের সাথে কথা বলুন। তো কেন বলছি, আমি একবার মানে একটা মডেল হিসেবে আমি এক জায়গায় গেছি, একটা ওয়ার্কশপে গেছি সেখানে। তো আমি সেইভাবে, আমি যেহেতু স্টুডেন্ট হিসেবে, তখন আমি স্টুডেন্ট পড়াশোনা করছি, আমি খুব একটা অ্যাজ আ মডেল কাজ করতাম না, মানে প্রফেশনাল মডেল হিসেবে আমি কাজ করেছি, কিন্তু মানে মানে খুব যে মানে হয় না বললাম যে কোনো যে লেয়ার থাকে তো বিশাল যে খুব মানে ওটাই যে আমার প্রফেশন ওরকম ব্যাপারটা নয়। তো আমি যখন গেছি তখন আমি দেখছি যে আরও প্রচুর মডেলরা রয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা সবাই প্রফেশনাল মডেল। তো তাদেরকে সাজানোর পর তারা এমনভাবে পোজ দিচ্ছে, তারা এমনভাবে নিজেদেরকে তুলে ধরছে ক্যামেরার সামনে, তারা এত নিজেদের মধ্যে গল্প করছে, তাদের সঙ্গে তাদের রোজই শ্যুট থাকে, তারা নিজেরা নিজেদের সাথে তাদের রোজই দেখা হয়, তারা নিজেরা এত গল্প করছে, এত কথা বলছে, ওই শ্যুট নিয়ে নানা রকম প্রসঙ্গ, নানা রকম কথা, এবং তারা প্রত্যেকে এত কনফিডেন্ট না, যেটুকানিও আমার মধ্যে কনফিডেন্ট ছিল সেটুকানিও আমার কনফিডেন্ট ল্যাক হয়ে গেল। আমি ক্যামেরার সামনে গিয়ে তখন ভাবছি মানে মানে ওদের মতন আমার হচ্ছে না, আমি ঠিক করছি কি না, কে জানে আমাকে দেখে ওরা কী জাজ করছে। এটাই হয়, এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম আমি। এটাই হয় আমাদের সাথে, প্রত্যেকের সাথে এটাই হয় যখন আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আমরা ভয় পাই, ভাবি লোকে আমাদের কি ভাববে, আমরা ভয় পাই, ওর এরম একদম পারফেক্ট আমি করছি তো, আমি কোথাও ভুল করছি না তো, আমি কোথাও ভুল বললাম না তো, ইস আমি তো এরকম, আমার থেকে অন্যরা অনেক ভালো। আপনি যত বাইরের দিকে তাকাবেন না, মাস্টারপিস যত আপনি দেখবেন, তত আপনার নিজেকে মনে হবে যেন আমি নিজে তো, এরা প্রত্যেকে মাস্টারপিস, আমি কি সেখানে, আমি তো কিছুই নই। এটা কি বলুন তো, নিজের সাথে নিজের খারাপ করা। আমার এক একটা প্রত্যেকটা ভিডিও একটার সাথে একটা লিঙ্ক। তো আপনি দেখবেন আমি একবার এক জায়গায় শিখিয়েছিলাম যে দুর্বল হবেন না, আধ্যাত্মিক ভালো মানুষ হন কিন্তু দুর্বল হবেন না, একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম আর কি। তো সেটাই বলছি আবার, যে যত আপনি মাস্টারপিস দেখবেন না চারিদিকে, তত আপনি নিজে মাস্টারপিস আর হয়ে উঠতে পারবেন না, তত আপনার নিজেকে মনে হবে কি বলুন তো, নিজে আপনি তলিয়ে যাবেন।
মাস্টারপিসদের দেখুন, মাস্টারপিসদের দেখে শিখুন, কিন্তু মাস্টারপিসের সঙ্গে নিজেকে কখনো তুলনা করবেন না। নিজে যেটা নিজে সেটাকে অ্যাকসেপ্ট করুন। হ্যাঁ, আমি আপাতত এই সিচুয়েশন, এই স্টেজে আছি। হ্যাঁ, তাহলে এরপরের প্রশ্ন কি, এই স্টেজ থেকে কি তুমি বেটার হতে চাও না চাও না? যদি উত্তর আসে যে হ্যাঁ আমি এই স্টেজ থেকে বেটার হতে চাই, তাহলে নিজেকে আরও পলিশ করুন, গ্রুম করুন, এগিয়ে যান। আর যদি মনে হয় যে না, আমি যেটা আছি সেটাই আমি ফাইন, আমি আপাতত এই স্টেজে নিজেকে আর গ্রুম করতে চাইছি না, আমি অন্যদিকে ফোকাস করতে চাই, তাহলে তাই করুন। বাট ক্লিয়ার থাকুন, নিজের ভেতরে ক্লিয়ার থাকুন, নিজের ভেতরে ভুল জিনিসকে বাসা বাঁধতে দেবেন না, বাসা বাঁধতে দেবেন না ভুল জিনিসকে। তারপর থেকে যখন আমাকে কেউ মানে আর কি অ্যাজ আ মডেল যখন হায়ার করতো, তো আমি বলেই দিতাম যে আমি কিন্তু একদম মানে খুব প্রফেশনাল মডেল ওরমভাবে নই, তো আমি কিন্তু সেরমভাবে পোজ দিতে পারবো না তাদের মতন, অত অত সুন্দর কিন্তু পোজ দিতে পারবো না, আমি এরকম এরকম পারবো। আমার লিমিটেশন, আমি কতটা পারবো তাকে বলে দিলাম। সে যদি আমাকে সুযোগ দিল আমি গিয়ে করলাম, সে যদি দিল না তো আমি করলাম না। এবং সেটা নিয়ে আমার কোনো রিগ্রেট থাকবে না, কোনো ডাউট থাকবে না আমার সেটা নিয়ে। আমি যখন যাব, হতে পারে আমার থেকে আরও 50 জন 100 জন মাস্টারপিস, আমি যেটা যাব সেটাকেই তুলে ধরাটা হবে আমার প্রথম কাজ, আমার প্রধান ধর্ম। কম্পিটিটিভ এক্সাম বা জীবনের যুদ্ধ যাই বলুন না কেন, প্রত্যেকে তো কেউ কেউ তো ফাটিয়ে দিচ্ছে গাড়ি বাড়ি। আপনার বয়সী প্রচুর মানুষ রয়েছে, তারা দেখুন কোথায় চলে গেছে নিজেদের চেষ্টায় গাড়ি বাড়ি করে কি করে নিচ্ছে। আপনি যাচ্ছেন আপনার লাইফে, আপনি শিখতে শিখতে যাচ্ছেন, আপনি বুঝতে বুঝতে যাচ্ছেন, তার থেকে শিখুন। আর যদি প্রচণ্ড জেলাস হয় বলুন যে হ্যাঁ আমার ওকে দেখে জেলাস হচ্ছে, কিস আমার যদি এরকম হতো, আমার ওকে দেখে হিংসা হচ্ছে, স্বীকার করুন হিংসা হচ্ছে, দেখবেন হিংসে পালাবে। একবার স্বীকার করে দেখুন, দেখবেন পালাবে। আমার ভয়েসটা অনেক বড় হয়ে গেল আজকে, লেন্দি হয়ে গেল। তো এটাই ছিল আজকে আমার মূল বক্তব্য এই ভিডিও। সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা আপনাকে একসেপ্ট করতে শেখায়, আপনার মধ্যে যা যা ফ্লজ রয়েছে, যা যা ভালো রয়েছে সেগুলোকে একসেপ্ট করতে শেখায়, অপরজনের ভালোকে স্বীকার করতে শেখায় এবং অপরজনের খারাপ, মানে অপরজন যদি আপনার সাথে খারাপ করে সেটাকে অস্বীকার করতে শেখায় স্পিরিচুয়ালিটি। আর এইভাবেই আপনাকে একজন প্রচণ্ড আত্মবিশ্বাসী মানুষ করে গড়ে তোলে, বিশ্বাস করুন, প্রচণ্ড আত্মবিশ্বাসী মানুষ করে গড়ে তোলে। আমি এই ব্যাপারে যতই বলবো ততই কম পড়ে যাবে, কম বলা হবে। এই টপিক আমি যতই কথা বলবো, স্বামী বিবেকানন্দের কথা বলা যেতে পারে, আমি যদি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলি তার কথা বলা যেতে পারে। সবাই তাকে পাগল বলতো, তার কিচ্ছু যায় আসতো না, সে যা বলার সে তার পয়েন্টে স্টিক থাকতো, তার যা বলার সে বলেই যেত, তার কিচ্ছু যায় আসতো না।
কারণ সে জানে সে কি, সে নিজের সাথে সৎ। সবার প্রথমে নিজের সাথে অনেস্ট হতে হবে। একদম সত্যি কথা আমার বাবা শিখিয়েছিল, গভীরতা আছে কথাটার, যে অনেস্টি is your confidence, তোমার সততাই তোমার আত্মবিশ্বাস। কিন্তু আমরা কি আমাদের সাথে সৎ? আমরা কি সৎভাবে স্বীকার করি যে আমার ওকে দেখে হিংসা হচ্ছে, হ্যাঁ আমি এই জায়গাটা পারি না? নিজে কিন্তু জানি যে নিজে এই জায়গাটা পারি না, কিন্তু নিজে স্বীকার করি না, হ্যাঁ আমিও পারি, এরকম মনে হয়। এই জায়গাগুলোতেই ভুল হয়ে যায়, আর এই জায়গাগুলোই আপনাকে সেই আত্মবিশ্বাসের টপ লেভেলে পৌঁছাতে দেয় না। তো সৎ হতে হবে, নিজের সাথে অনেস্ট হতে হবে। বাকি জগৎ বাদই দিলাম, পরের স্টেজ, পরের লেয়ার, সেটা বাদই দিলাম আপাতত পক্ষে। সবার প্রথম নিজের সাথে অনেস্ট হতে হবে। দেখবেন আশেপাশে দেখা বন্ধ করতে হবে, যদিও বা দেখেন, দেখে নিজের সাথে কম্পেয়ার করা বন্ধ করতে হবে। দেখবেন আপনিও প্রচুর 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 আত্মবিশ্বাসী হতে পারবেন। অন্তত এই কটা কথা যেগুলো আজকের এই ভিডিওটাতে বললাম, নিজের সাথে অনেস্ট হওয়া, যদি কাউকে দেখে হিংসা হয় সেটা মনে মনেই স্বীকার করে নেওয়া যে আজকে আমার ওকে দেখে সত্যি হিংসা হলো, স্বীকার করে নেওয়া, নিজের সাথে অনেস্ট থাকা এবং নিজের যে ফ্লসগুলো রয়েছে সেগুলো অকপটে স্বীকার করে নেওয়া। কেউ যদি সেগুলো নিয়ে বলে না, অকপটে স্বীকার করে নেওয়া। তো আমাকে যখন কেউ বলে যে, কেউ যদি খারাপ কিছু বলে, আজকে আমাকে কেউ একটা বডি শেম করে বলতেই পারে, তো তুই তো বেঁটে, বলবে হ্যাঁ আমি বেঁটে তো, আমি তো জানি আমি বেঁটে, আমি এটা নিয়ে খুব হ্যাপি, আমি খুব আনন্দিত, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি আমাকে। সে দেখবেন তার আর বলার কিছু নেই, আমাকে ঈশ্বর যেমন বানিয়েছে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। দেন কি বলবি বল, এরপর কি বলার আছে বল, বা এরপর কি বলার আছে বলো। তো স্বীকার করে নিতে হবে অন্তত এই কটা জিনিস, একটু প্র্যাকটিস করুন, দেখবেন এটাই তো আধ্যাত্মিকতা, এটাই স্পিরিচুয়ালিটি। দেখবেন আপনি নিজের অজান্তেই নিজে প্রচণ্ড হালকা ফিল করবেন, কনফিডেন্ট ফিল করবেন, নন ব্রেকেবল হয়ে যাবেন। ধন্যবাদ প্রত্যেকে, খুব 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 ভালো থাকবেন। জয় শ্রী গণেশ, রাধে রাধে, জয় গোবিন্দ।